কমেন্ট ব্লক হলে আপনি কি করবেন বা কমেন্ট ব্লক থেকে কিভাবে বাঁচবেন এই ভিডিওতে দেখাবো। আশা করি আপনার আর কখনোই কমেন্ট ব্লক হবে না, আর হলেও ব্লক ছুটে যাবে। তো ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা ইউটিউব মাস্টার Facebook master থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। আমরা শুরুতেই আমাদের আইডির লিঙ্কটা কপি করে নিব। তিনটা ডটে ক্লিক করলে আমরা নিচে পেয়ে যাব your profile link. তো লিঙ্কটা কপি করে নিলাম। চলুন আমরা ভিডিওটা শুরু করি। তবে একটা জিনিস মনে রাখেন, যদি ভিডিও দেখে উপকৃত হন আপনি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আমরা সেটিংসে চলে আসবো আইডির, আমি রেকর্ডার ঘুরিয়ে দেখালাম। সেটিংসে চলে এসে আমরা এখানে একটা অপশন খুঁজে বের করব, যেটার নাম হচ্ছে your activity. Your activity বলতে কি বোঝায়? মানে আপনি সারাদিন এখানে যা করেছেন, যা কমেন্ট করেছেন, রিয়েক্ট করেছেন, সব কিছু এখানেই খুঁজে পাবেন। সো আমরা ফাইনালি পেয়ে গেলাম অ্যাক্টিভিটি লগ অপশনটা। হ্যাঁ, এই অ্যাক্টিভিটি লগে আমরা এখন ক্লিক করব। আমার সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আরও সামনে গুরুত্বপূর্ণ বিষয় আছে। তা আমরা এখানে নিচে একটু টেনে টেনে দেখব যে your comment অপশনটা কোথায় আছে। হ্যাঁ, জাস্ট আমরা এই যে পেয়ে গেলাম your comments. হ্যাঁ, এই যে দেখুন, মানে আমরা কাকে কাকে কমেন্ট করেছি বা রিপ্লাই দিয়েছি এখানে সব শো করবে। তা আমাদের বেসিক এখানে কাজ কি হবে, আমরা বেসিক যাদেরকে কমেন্ট করেছি এখান থেকে কিছু কমেন্ট ডিলিট করে দিব, যাতে করে আমার অ্যাক্টিভিটি লগটা ছুটে যায় এবং আমার আইডিতে আবার কমেন্ট করতে পারি, ঠিক না? পরবর্তীতে আরও কিছু কাজ আছে। সো অ্যাকচুয়ালি এখন কমেন্ট ব্লক খেলে 1 ঘন্টা বা 24 ঘন্টার আগে কমেন্ট ব্লক ছুটে না। তা আপনি সর্বোপরি একটা জিনিস চেষ্টা করবেন। এখন আমি যে সজীব হাওলাদারকে লিখেছিলাম তাই নাকি, হ্যাঁ একটা ইমোজি দিয়েছিলাম, এটা ডিলিট করব। তিনটা ডটে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে নিচে ডিলিট অপশন পেয়ে গেলাম, দেখলেন ডিলিট করে দিলাম। তা আপনার সর্বোপরি এইভাবে কিছু কমেন্ট ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার আইডিটা ভালো হয় এবং কমেন্ট ব্লক ছুটে যায়। তা আমরা আরেকটা কমেন্ট রিমুভ করে বা ডিলিট করে দেখাবো। আমার অ্যাকচুয়ালি কমেন্ট ব্লক হয় নাই, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি কাজটা করতেছি। জাস্ট এই কমেন্টটা আমরা এখন ডিলিট করব, ডিলিট করে দেখিয়ে দিব। তিনটা ডট লাইনে ক্লিক করবেন, নামের পাশে দেখবেন প্রত্যেকটা নামের পাশে যে ডিলিট অপশন পেয়ে গেছি, আমরা ডিলিট করে দিলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। মনে রাখবেন ফেসবুকের একটা গাইডলাইন আছে, 1000 শব্দ কমেন্ট করার পরে অটোমেটিক কমেন্ট ব্লক হয়ে যাবে। তাই অতিরিক্ত বড় কমেন্ট করবেন না, কমেন্ট করবেন গুরুত্বপূর্ণ গঠনমূলক কমেন্ট করবেন। উপরে সার্চ বাটনে চলে আসবেন, যেখানে আমরা লিখে কিছু সার্চ করে কারো আইডি খুঁজি। এখানে লিখবেন POKE, হ্যাঁ পোক লিখবেন। অ্যাকচুয়ালি এই পোকের কাজ হচ্ছে খোঁচা দেওয়া। হ্যাঁ, জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে পোকে ক্লিক করব। ক্লিক করে আমাকে যারা যারা পোক দিয়েছে, হ্যাঁ আমি তাদেরকে পোক ব্যাক করে দিব এবং যারা আমাকে পোক দেয় নাই তাদেরকেও ব্যাক করব। দেখুন পোক ব্যাক নাকি অপশন পেয়ে গেছি। এখন এই যে পোক ব্যাক করে দিলাম। এখন আপনাকে যদি কেউ পোক না দেয় আপনি কিভাবে করবেন? জাস্ট আপনি আপনাকে দেখানোর স্বার্থে এ লিখে সার্চ করবেন, বি লিখে সার্চ করবেন, সি লিখে সার্চ করবেন, এ নামের ফ্রেন্ডগুলো, বি নামের ফ্রেন্ডগুলো, সি নামের ফ্রেন্ডগুলো এভাবে অটোমেটিক চলে আসবে। তাদেরকে এখানে পোক দিবেন। এই পোক অপশনটা আগে প্রোফাইলের নিচে ছিল, এটা এখন সার্চ বাটনে চলে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তা আমরা এখন পোক দিয়ে দিব। এই পোক দিলে কী হয়, আইডির অ্যাক্টিভিটি লকটা ছুটে যায় এবং ফেসবুক মনে করে আপনি অ্যাক্টিভ আছেন, আপনার কমেন্ট ব্লক করে না। এই পোকটা আপনি যখন কাউকে কমেন্ট করতেছেন, 20-50 জনকে কমেন্ট করবেন, এর ফাঁকে ফাঁকে দুইটা চারটা পাঁচটা পোক দিবেন, তাহলে ফেসবুক মনে করবে আপনি অ্যাক্টিভ আছেন এবং কমেন্টটা ব্লক করবে না। আশা করি এটাতে আপনি অনেক উপকৃত হবেন। তা আমরা একটা কমেন্ট অপশনে চলে আসলাম, এখানে লিখবো অসাম। অসাম লিখলাম। লেখার পরে মনে করেন আপনি এরকম কমেন্ট করার পরে দেখবেন কমেন্ট যাচ্ছে না, লাল দাগ হয়ে গেছে, বলছে এটার ফিউচার এখন সম্ভব না। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, মনে করেন আমার কমেন্ট ব্লক হয়ে গেছে অসাম লিখতে গিয়ে, একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম হেল্প অ্যান্ড সাপোর্ট নামের অপশনে চলে আসলাম। এখানে চলে এসে আমরা রিপোর্ট এ প্রবলেম নামে এই অপশনটাতে ক্লিক করলাম। নিচে দেখবেন যে continue to report a problem, এটাতে ক্লিক করলাম। একটু ঘুরবে, সময় নিবে, আশা করি আপনি বুঝতে পেরেছেন। সময় নিয়ে অপেক্ষা করবেন। এখানে লেখা থাকবে ইনক্লুড অ্যান্ড don't include, ইনক্লুডই click করবেন। ক্লিক করার পর এখানে প্রোফাইলে, যেহেতু সমস্যাটা আইডির মূলে, আমরা প্রোফাইলে ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পর এখানে ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে গেছে। দেখেন আপনি লিখবেন আমার কমেন্ট ব্লক, আমার কমেন্ট ছুটিয়ে দেন, আমার কমেন্ট কেন ব্লক হয়েছে, ইংরেজিতে লিখতে হবে। লিখে আপনি নিচে আপনার আইডির লিঙ্কটা কপি করে বসিয়ে দিবেন, যাতে করে ফেসবুকের নজরে পড়ে যায়। একটু স্পেস দিয়ে নিচে আমার আইডি লিঙ্কটা পেস্ট করে দিলাম এখানে দেখুন। তারপর লেখা আছে আপলোড ফ্রম ফোন, হ্যাঁ, তো এটাতে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে বসিয়ে দিব। দেখুন স্ক্রিনশটটা এখানে বসিয়ে দিয়ে ওই যে কর্নারে ক্লিক করলে ফিডব্যাক হয়ে যাবে। আপনি চাইলে তিনটে স্ক্রিনশট এখানে বসাতে পারবেন, সর্বোপরি একটার বেশি বসালে কোনো সমস্যা নাই। আমি দুইটা বসালাম আপনাকে দেখানোর স্বার্থে। আমরা আরেকটা স্ক্রিনশট এখানে বসিয়ে এখন ফিডব্যাক দিয়ে দিলাম। ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।